জীবনে দাবানোর সুযোগ খুব কমই পাবে, তাই দাবিয়ে দাও আমার সাবস্ক্রাইবের বাটন আর নিচের ঘন্টাটাও একটু হিলিয়ে দিও, হিলিয়ে দেখো মজা পাবে।
যাই বল না মিতালি, তোর না খুব ছোট।
হ্যাঁ তো ছেলেরা বড় করার দায়িত্ব তো তোর, চেষ্টা কর আর বানিয়ে ফেল সাতকে সত্তর। তো কেমন আছে সবাই? এবার দেখো, ননভেজ ততদিনই ঠিক ছিল যতক্ষণ তা খাবারে ছিল, বিপদ তো তখন হলো যখন তা কন্টেন্টে এলো। তো আজ আমরা কথা বলবো সেরকমই একটা ননভেজ কন্টেন্ট ক্রিয়েটার কাপলকে নিয়ে, যাদের ননভেজের লেভেলটা দেখে স্বয়ং জনি সিনসও লজ্জা পেয়ে যায়। কথা বলবো তাদের কন্টেন্ট নিয়ে যাদের কন্টেন্টে ননভেজ যায় না খালি। নষ্টামি হবে নিয়ে শুভ আর চৈতালি, তাই চৈতালির পাছায় মেরে তালি। রোজের মতো আমি শুভ, তোমরা দেখছো Nontur Nostami ইউটিউব চ্যানেল। বাবা রামদেবের নুনকুচি। চলো আজকের নষ্টামি শুরু করা যাক।
বাবু, আমি চোখে কাজল পরেছি, আমার চোখের দিকে দেখো।
ওয়াও, কত বড়।
আরে আমার জনি সিনসের অবৈধ সন্তান, চোখের অ্যাড্রেসটা এইটা, এটা নয়। আরেকবার একে ভালো করে দেখো তো, মানে হাবাস একবারে উতলে উতলে পড়ছে।
শুভ, আমার মনে রমেশের জন্য কোথাও না কোথাও সফট কর্নার আছে।
দেখা আমায় কতটা সফট।
না ভাই, তুই কি উল্টো হয়ে জন্মেছিলি? কারণ সোজা মানুষের মধ্যে তো এত হাবাস থাকতেই পারে না।
तुम्हें कैसे पता चला? तुम्हें कैसे पता चला?
আর ছ্যাঁচড়া মনটা শরীরের মধ্যে থাকে, কাপড়ের মধ্যে নয়। ছোটবেলায় শুধু পানু না দেখে যদি পড়াশোনা করতিস তাহলে জানতে পারতিস।
বান্দর।
আচ্ছা, তোর ফেভারিট মুভি কি?
আমার পিঙ্ক।
না, তোর তো ব্ল্যাক, আমি দেখেছি।
Control, control.
হতচ্ছাড়া ও পিঙ্ক মুভির কথা বলছে।
अजीब बहन का लौड़ा है ये।
এই মালটা এরকমই, তুমি একে ব্যাংককের থাই ম্যাসাজ থেকে শুরু করে চায়নার চুংচাং ম্যাসাজও করিয়ে আনো, কিন্তু নজর সেই সোনাগাছিতেই থাকবে। এদের কন্টেন্ট দেখে তো এখন আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি যে অ্যাকচুয়ালি আমি ইনস্টাগ্রাম রিলস দেখছি না
তুমি কত টাকা ইনকাম করো?
আমি যত টাকা ইনকাম করি সব দান করে দিই।
ও, কোথায় দান করো?
সোনাগাছিতে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বাহ, thanks to এই সুটিয়া অন্তত জানতে পারলাম যে এইরকমও হয় নাকি দানের খেলা। এতদিন তো আমি এটা জানতাম যে এটা মারের জ্বালা বাইরে ফেলা।
এই শুনছো?
হ্যাঁ।
I love you. কি হলো, উত্তর দিয়ে যাও।
আজ থেকে তোমার নাড়ানো বন্ধ।
তোমার নাড়ানো বন্ধ।
না, সুটিয়াটা উল্টো দিকে জন্মেছিল আমি জানতাম, কিন্তু মামনি তুমিও।
I am তো অবাক।
এটার মানে কি?
নাড়ানো বন্ধ।
সিঙ্গেল মানেই নাড়ায়, তাহলে বিশ্বের সব থেকে নাড়ানো ব্যক্তি তো সল্লুদা।
তো সল্লুদা।
আর তুমি আমাকে একটা জিনিস বোঝাবে, এই যে তুমি বলছো যে কাল থেকে তোমার নাড়ানো বন্ধ, কেন? তুমি এসে নাড়ি দিয়ে যাবে নাকি?
Naughty America. Nobody, nobody, nobody does it better.
बड़ा हरामी हो बेटा।
স্টপ। এরকম সিচুয়েশনে পড়লে তোমরা কি করবে যখন তোমার দুটো হাতও ব্লক, দুটো পাও?
যাক, একটা অন্তত কন্টেন্টের মতো কন্টেন্ট দিয়েছে। আর আমি আমার মেয়ে ভিউয়ার্সদেরকে বলবো তোমরা ভালো করে দেখে রাখো, কারণ এরকম সুটিয়ার অভাব নেই দুনিয়ায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ব্লক, তখন তোমাদের কি করতে হবে?
না মানে কেন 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 করছি আমি এদেরকে নিয়ে ভিডিও?
ঠিক বলেছো।
না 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 মানে তোমরা আমাকে এটা বলো, এই যে দুনিয়াটা, এটা কি কোনো
শুভ?
হ্যাঁ বলো।
তুমি দুধ খাও?
হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর। আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
এই মারা তোরা কি না কি রে? না মানে যেটা বলছিস সেটা কি কখনো নিজে শুনে দেখেছিস? না তোমরাই বলো, একটা মেয়ে, ধর ভাল মেয়ে কোথায়, গান্ডি, একটা গান্ডি এসে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে বলছে,
আর আমার দুধগুলো কে খাবে?
তা ও যখন গরুর দুধই খায়, তোমারটা না হয় দুয়ে গয়লাকে দিয়ে এসো।
বান্দর।
দেখে চালাতে পারো না, ঠুকবে নাকি?
সুযোগ তো দাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তাহলে তো ঠুকবো।
চলো।
আমার ইসরোর কাছে বিনীত নিবেদন, এই যে দুটো মাল আছে না, এদের পেছনে রকেট গুজে এদেরকে মঙ্গল গ্রহে পাঠানোর ব্যবস্থা করে দাও। এই দুনিয়া এদের জন্য নয়।
ঠিক বলেছ।
ইন জেনারেল যদি এটা হতো না, এতক্ষণে পাবলিক স্কুটি ড্রাইভারকে ঠুকে দিত, কিন্তু না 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 না, এখানে তো স্কুটি ড্রাইভারই ঠুকার সুযোগ পেয়ে গেল।
শশা খাবে?
হ্যাঁ, শশা খেতে আমার খুব ভালো লাগে, দে দে।
এই নাও।
একটু নুন হলে আরো ভালো হতো।
আছে তো নুন, এই নাও।
না ভাই, এভাবে কে শশা খায় আমায় বলতে পারবি? বেসিক্যালি কামড়ানোর জিনিসটাকে চাটা চাটিয়ে টেনে নিয়ে এসছে এই সুটিয়া।
अजीब जानवर है।
এবার মামনিও একটু বেশি আলট্রা প্রো ম্যাক্স লেভেল।
শুভ, তোমার নুন দিয়ে চাটতে ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
এই নাও।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
খতম, বাই বাই, টাটা।
এইরকমই হয় যখন পেরেন্টসরা ভাদ্র মাসে রকেট থেকে শুরু করে হাওয়াই সব ট্যাবলেট একসঙ্গে খেয়ে সরকারি বেলুন নিয়ে এক্সপেরিমেন্ট করে। এবার এত কিছু করার পরেও এদের দাবি পরিষ্কার।
সব বুঝলাম, কিন্তু দাদা তুমি ভিডিও দেখে কোনো মানুষকে কি করে জাজ করে বলতে পারো?
শোনো, অনেক মারিয়েছো, আর মারিও না। তোমরা জানো এরা হলো সেই রকম কাপল যারা তিন মাস বিয়ে করে দু দুটো বাচ্চা করে ফেলে, কিন্তু যারা যারা কিসমি গান শুনলেও ইস বলে। তো এর বাস আজকের নষ্টামি এতটাই পর্যন্ত। যদি এই নষ্টামি একটু মানে যদি একটু ভালো লেগে থাকে না, তাহলে একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে ভাই কি করছো, ওই যে নিচে চৌকো লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে না, এবার দেখো তুমি ওই ননভেজ মিতালির ভিডিও দেখো বা আমার মতো সংস্কারী শুভর ভিডিও, আমার যায় আসে না, শুধুমাত্র ক্লিক হয়ে গেলেই হলো। আর সাইডে যে বেল আইকনটা আছে ওটা একটু হিলিয়ে দিয়ে যেও, কারণ হিলিয়ে দেখো মজা হবে। আর বন্ধুদের মধ্যে যদি এখনো শেয়ার না করে থাকো না, তাদেরকেও এই সংস্কারী শুভর ভিডিও দেখার একটু সুযোগ করে দাও। আর নিচে কমেন্ট বক্সে বলে দিয়ে যেও এই মিতালির ভিডিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন টাটা।